হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আর আমি ভীষণ ভালো আছি, বিন্দাস আছি। প্রহরের বাবা কয়েকদিন ধরে কিন্তু বাসায় আছে, তার এক্সাম যেহেতু সে বাসা থেকে প্রিপারেশনের জন্যই অফিসটা বন্ধ রেখেছে। আর এই সুযোগে আমি দেরি করে ঘুম থেকে উঠছি, ইচ্ছে মতো রান্না বাড়া করছি। যদিও আমার সংসারের মহারানী আমি নিজেই, কারণ আমার উপরে খবরদারি করবে এমন মানুষ আসলে আমার বাসায় কেউই নাই। প্রহরের বাবা কোনোভাবেই আমাকে বিরক্ত করে না কোনো কাজ নিয়ে। তবে হ্যাঁ, আমি যখন যে কাজটা করি তখন হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন নিয়ে করার চেষ্টা করি। প্রতিদিনের মতো এই যে ডাল আর চাল ধোয়া জলটা রেখে দিয়েছিলাম গাছের গোড়াতে দিব ভেবে, সেটাই দিতে চলে এসেছি। আর কিছুক্ষণ এভাবে আমার সময় কাটাতে কিন্তু দারুণ লাগে। এটা আমার নিত্যদিনেরই একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কয়েকদিন ধরে ভাবছিলাম খেজুর গুড়ের পিঠা খাবো, কিন্তু হয়ে উঠছিল না। আজকে ভাবলাম সকালবেলায় এই মিশনটা আমি সাকসেসফুলি করে ফেলবো, যা যা করার আজকে করে ফেলবো। মাথায় যখন আমার ভূত চাপে তখন একসাথে অনেক কিছুই আমি করতে থাকি। আর সকালবেলা যেহেতু আমি পায়েসটা শুরু করেছি, সাথে সাথে অন্যান্য প্ল্যানগুলোও কিন্তু মাথার মধ্যে ঘুরপাক করছে। আমরা শহরের বাসিন্দা, শীতকাল আর কয়দিন পাই বলো, তাই যে কয়টা দিনই আমেজ থাকে সেই কয়টা দিন একদম পেট ভরে খেয়ে নিতেই পছন্দ করি আমরা। এই দেখবে থেকে থেকে আমার বিভিন্ন ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, এই তো মাত্র শুরু। এদিক দিয়ে পায়েসটাকে একটু ঠান্ডা করতে দিয়ে এসে আবার শুরু করে দিলাম রান্নাঘরে এসে রান্নার কাজ। আর মশলাগুলোকে আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। কড়ার মধ্যে কিন্তু পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে মশলার সাথে মিক্স আপ করেও ফেলেছি। এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আমি কি রান্না করার প্রস্তুতি নিচ্ছি। গরমের দিনে খেতে বসলে কোনোভাবেই শান্তি পাই না, সে যত সুস্বাদু খাবারই হোক। আর শীতের দিনে সবকিছুই অমৃতর মতো লাগে। আর অমৃত ভেবেই কিন্তু আজকে আমি একদম লেয়ার মুরগি, যেটা তৈলাক্ত মুরগি সেটাই নিয়ে নিচ্ছি। পুরো মুরগিটা আমার বুয়া এসে কেটে দিয়ে গেছে। আমি এই তো রান্না কর বসালাম, সাথে অনেকগুলো মশলাও মেখে রেখেছিলাম। আর যা যা প্রয়োজনীয় উপকরণ আছে, একটু টমেটো সস দিয়েছি, সাথে মাংসের মশলা যেহেতু হাতের কাছেই ছিল ভাবলাম যে দিয়ে দেই, তাতে একটু টেস্ট অবশ্যই বৃদ্ধি পাবে। এদিকে সকালবেলায় ভাত রান্না করব ভেবে কিন্তু ডাল তরকারি সবকিছুই রান্না করে ফেলেছি, কিন্তু হঠাৎ করেই আবার মাথার মধ্যে ভূত নাড়া দিয়ে উঠেছে। ভাবলাম যে আজকে দুপুরবেলায় পিঠা খাবো, খাওয়ার জিনিস যে কোনো একবেলা খেলেই হলো। আর এদিক দিয়ে কিন্তু আমার পিঠার প্রস্তুতি নেওয়াও শেষ। পাশের চুলাতে আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সাথে আমার একটা ফুলকো ফুলকো পিঠাও তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে। আমার এক্সপেকটেশনটা এতটা ভালো না থাকলেও কিন্তু এক্সপেকটেশন থেকে অনেক বেশি ভালো পিঠা আজকে হয়েছে। তবে এটাই সত্য যে মন থেকে কোনো কিছু এক্সপেকটেশন থাকলে কিন্তু সেটা কোনো না কোনোভাবে হয়ে যায়। কি বলো তোমরা, কমেন্টে জানিয়ে যেও। আর এরই মধ্যে এক এক করে কিন্তু আমি অনেকগুলো পিঠাই বানিয়ে ফেলেছি। সবকিছু আসলে ধারণ করা হয়ে ওঠে না, কিন্তু তোমরা দেখে নাও কি সুন্দর হয়েছে না পিঠাটা, অনেক বেশি ভালো হয়েছে। এদিক দিয়ে প্রহরকে বললাম, তোর পায়েস তো ঠান্ডা হয়ে গেছে, একটু খেয়ে দেখবি খেতে কেমন হয়েছে। প্রহরের বাবা বলল, তুমি আমাকে দাও তো একটু খেয়ে দেখি নতুন গুড়ের পায়েস খেতে কেমন হয়েছে। প্রহরের বাবার জন্য একটু বেড়ে দিলাম, আর সাথে সাথে আমার পিঠাগুলোও কিন্তু কমপ্লিট। পিঠাগুলো দেখতে এত বেশি লোভনীয় হয়েছিল, যেমন নরম তেমন তুলতুলে। উদ্দেশ্য যখন ভালো থাকে তখন প্রত্যেকটা জিনিসই না খুব সুন্দর হয়ে তোমার কাছে ধরা দিবে। এজন্য সব সময় সবার সব কাজে উদ্দেশ্যটা ভালো রাখবে। এই যে যেমন আমার পিঠার মতো আমার উদ্দেশ্য ছিল সবাইকে একদম গরম পিঠা মাংস দিয়ে খাওয়াবো। এরই মধ্যে আমার মাংস রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মাংসটা খেতে বেশ ইয়ামি ছিল, যেহেতু তৈলাক্ত মাংস খেতে এমনিতেই ভালো লাগে। আর প্রহরের বাবাকে বললাম, অনেক পড়াশোনা করেছো, এখন খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে খেতে। সে কিন্তু খুব ভালো একটা রিভিউ দিয়েছে। প্রত্যেকটা পরিশ্রমের সার্থকতা তখনই খুঁজে পাওয়া যায় যখন সেটার রিভিউটা ভালো আসে। বাচ্চারা টিভি দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছে, যেহেতু ছুটির টাইম, তাই আমি ডেকে এনে কাছে বসিয়ে বললাম, মা তুমি অনেক টিভি দেখলে, এখন একটু ড্রয়িং করো, আমি বসে বসে দেখি।